ডাকসুতে চমক দেখাতে চায় ছাত্রশিবির, পূর্ণাঙ্গ প্যানেলে ইনক্লুসিভ ভাবনার ইঙ্গিত। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিছুদিন পর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, এমন আভাসে জমে উঠেছে ছাত্র রাজনীতির মাঠ। নির্বাচনের সম্ভাবনাকে ঘিরে সক্রিয় হয়ে উঠেছে বিভিন্ন ছাত্র সংগঠন। এমন প্রেক্ষাপটে ইসলামী ছাত্র শিবিরের সম্ভাব্য অংশগ্রহণ এবং পূর্ণাঙ্গ প্যানেল গঠনের ঘোষণাকে ঢাবির রাজনীতিতে বড় চমক হিসেবে দেখছেন অনেকে। দীর্ঘদিন ধরে ঢাবি ক্যাম্পাসে কার্যত নিষ্ক্রিয় থাকা শিবির হঠাৎ করে এমন সাহসী ঘোষণা দেওয়ায় একে ঘিরে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। বিভিন্ন সূত্রে জানায়, সংগঠন শুধু অংশগ্রহণ নয়, বরং ভিপি, জিএস সহ গুরুত্বপূর্ণ পদে প্রতিদ্বন্দ্বিতার লক্ষ্যে শক্তিশালী প্যানেল দাঁড় করানোর প্রস্তুতি নিচ্ছে। বিশেষভাবে আলোচনায় এসেছে ছাত্র শিবিরের ভিপি প্রার্থী হিসেবে সাদিককায়েমের নাম। তিনি ঢাবি শিবিরের সাবেক সভাপতি এবং তৎকালীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হিসেবে পরিচিত। তার রাজনৈতিক প্রজ্ঞা, সাংগঠনিক দক্ষতা এবং ছাত্র রাজনীতিতে সক্রিয় ভূমিকা এই প্যানেলকে বাড়তি শক্তি দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এছাড়াও কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ, ঢাবি শিবিরের সভাপতি এস এম ফরহাদ এবং সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান, এই তিনজন নেতার নাম শিবিরের সাংগঠনিক পরিপক্কতা এবং নেতৃত্বের ধারাবাহিকতায় প্রমাণ হিসেবে আলোচনায় উঠে এসেছে। প্রত্যেকে দীর্ঘদিন ক্যাম্পাসে সক্রিয় রাজনীতির সঙ্গে যুক্ত। তবে সবচেয়ে আলোচিত বিষয় হলো, এবার শিবির একটি ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক প্যানেলের পরিকল্পনা করছে। শুধুমাত্র দলীয় পরিচয় নয়, বরং নারী, অমুসলিম, আদিবাসী শিক্ষার্থীদেরও বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে রাখার চিন্তা করছেন সংগঠনটি। অতীতে কঠোর ইসলামপন্থী ভাবমূর্তি নিয়ে পরিচিত সংগঠনটির জন্য এটি এক প্রকার যুগান্তকারী পরিবর্তন। বিশ্লেষকদের মতে, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে একদিকে যেমন সংগঠনটির ভাবমূর্তি আমূল রূপান্তর ঘটবে, অন্যদিকে ক্যাম্পাস রাজনীতিতে অন্তর্ভুক্তিমূলক প্রতিনিধিত্বের নতুন মাত্রা তৈরি হবে। এতে শিবিরের প্রতি দীর্ঘদিন ধরে বিরূপ দৃষ্টিভঙ্গি পোষণকারী অনেক শিক্ষার্থীও নতুন করে ভাবতে বাধ্য হবে। এমনকি রাজনৈতিক কৌশলের দিক থেকেও এটি তাৎপর্যপূর্ণ। ঢাবির মতো বহুমাত্রিক ছাত্র সমাজে যদি একটি দল বৈচিত্র্যপূর্ণ প্রতিনিধিত্বশীল প্যানেল দিতে পারে, তাহলে তা শিক্ষার্থীদের আস্থা অর্জন করতে পারে। তবে শিবিরের লক্ষ্য শুধু প্যানেল গঠন নয়, এই নির্বাচনের মাধ্যমে নিজেদের আদর্শিক অবস্থান, সাংগঠনিক শক্তি এবং দীর্ঘদিনের নিষ্ক্রিয়তার অভিযোগ থেকে বেরিয়ে এসে শিক্ষার্থীদের সামনে নতুনভাবে আত্মপ্রকাশ করারও তাদের উদ্দেশ্য। অন্যদিকে শিবিরের উদ্যোগ ঢাবির অন্যান্য ছাত্র সংগঠনগুলোর জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে, কারণ প্রগতিশীলতার দাবি তুললেও বাস্তবে অনেক সংগঠন নারী ও সংখ্যালঘুদের প্রতিনিধিত্বের পিছিয়ে রয়েছে। শেষ পর্যন্ত শিবিরের এই পরিকল্পনা কতটা বাস্তবায়িত হবে এবং শিক্ষার্থীরা কিভাবে তা গ্রহণ করবে তা সময় বলে দিবে। তবে এতটুকু বলা যায়, সম্ভাব্য ডাকসু নির্বাচনে ছাত্রশিবির চমক দেখাতে প্রস্তুত।